জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, শ্রাবণ মাসের শুরু থেকেই ছয় রাশির জীবনে, ছয় রাশির জাতক জাতিকার জীবনে লাভ করতে চলেছেন অখণ্ড সৌভাগ্য। একসঙ্গে পাবেন এবার পাঁচটা যোগের শুভ প্রভাব। অতীব ভাগ্যবান এই ছটা রাশি, যাতে হাত দেবেন তাতেই সফলতা। চাকরিতে পদোন্নতি, কর্মস্থানে শুভ যোগাযোগ, বিবাহের বাধা দূর হবে, সামাজিক মান সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো সবই বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্যের উন্নতি, যে কোনো কেরিয়ারের উন্নতি এগুলো দেখতে পাবেন। আকস্মিক অর্থপ্রাপ্তিরও যোগ রয়েছে এই পাঁচ মহাযোগের কারণে। যোগগুলো হলো আয়ুষ্মান যোগ, শশরাজযোগ, নবপঞ্চম রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ। তাই এই ভিডিওতে বলা রাশিগুলো কী ধরনের বা কেমন সাফল্য লাভ করতে চলেছেন তা জানতে হলে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার একান্ত স্বনির্বন্ধ অনুরোধ জ্ঞাপন করছি। এর ফলে এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে নতুন নতুন তথ্য অবগত হয়ে আপনার জীবনকে আরও সমৃদ্ধশালী রূপে গড়ে তুলতে সমর্থ হবেন। এবার বন্ধুরা, এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে বিশদে আলোচনা করব। প্রথম রাশি হল মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বৈবাহিক জীবনে আপনি সম্পূর্ণরূপে সুখী হবেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন।
নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান, সম্পদ, প্রতিপত্তি, অর্থ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। আপনার টাকা পয়সারও আয় উন্নতি হবে এই সময়ে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই আপনি জয় লাভ করতে পারবেন। অগ্রগতি লাভ হবে সমস্ত কাজে। এবার আসছি দ্বিতীয় রাশি হলো বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে আপনার জীবনে এই সময়ে। আপনার ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসা যদি আপনার শুরু করার ইচ্ছা থাকে, আপনি শুরু করতে পারবেন এই সময়। প্রচুর অর্থেরও মালিক হতে পারবেন। কেরিয়ারের বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাতে চলেছে। এতদিন যেটা আপনি দেখতে পাননি, এবারে সেটা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাসও বহুগুণ বাড়বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পেতে চলেছেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার পরিকল্পনা করতে পারেন, সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা, কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন এবং আপনার অগ্রগতিও বাড়বে। এবারে আসছি তৃতীয় রাশি কন্যা রাশির কথায়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময়ে খুব ভালো উন্নতি আপনার জীবনে ঘটতে চলেছে। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকেই আপনি সুখবর পেতে পারেন। প্রেম থেকে একটা বিবাহের যোগ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেটে, মিউচুয়াল ফান্ড, এই সমস্ত জায়গায় যারা টাকা খাটান সেখান থেকে এবারে ভালো লাভ দেখতে পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আপনি আমদানি করতে পারবেন। প্রেম জীবনে আপনার মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল, এখন সেই চিন্তা তাদের দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন এবং অগ্রগতি লাভ হবে। এবারে আসছি চতুর্থ রাশি বৃশ্চিক রাশির কথায়। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে এই শ্রাবণ মাসের প্রথম দিক থেকেই আপনার জীবনে শুভ হতে চলেছে। আপনার টাকা পয়সার আয় উন্নতি হতে চলেছে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ পাবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটা পাবেন। তাই আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবে। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি পঞ্চম রাশি মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে এখন যেটা চাচ্ছেন সেটাই এক সময় পাবেন। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হতে চলেছে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা, মিউচুয়াল ফান্ড এ সমস্ত থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার সমাধান হয়ে যাবে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এ সময় পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়তে চলেছে আপনার। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। সমাজে মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলোর লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে আপনার মধ্যে। আপনি সমস্ত ইচ্ছা আপনি এ সময় পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনি লাভবান হতে পারবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার একটা প্রবণতা বাড়বে আপনার মধ্যে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে প্রচুর অর্থ পেতে পারে।
আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার জীবনে। এবার আসছি অন্তিম এবং শেষ পর্যায়ে রাশি, 6 নম্বর রাশি, তা হলো কুম্ভ রাশি। এই কুম্ভ রাশি খুবই শুভ একটা জায়গায় অবস্থান করছে কুম্ভ রাশির মানুষেরা। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, আপনার ভাগ্য বদলাবে, বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন যে কোনো জায়গায়, মালিক হতে পারবেন অনেক ধন সম্পত্তি, হঠাৎ করে প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন, ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন, কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন, প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে, নানান দিক থেকে আপনি এগিয়ে যেতে পারবেন, নানান দিক থেকে সুখবর পাবেন। Lottery, share market, mutual fund প্রভৃতিতে যারা টাকা খাটান সেখান থেকে এবার অনেক লাভ দেখতে পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তিরও মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল এবার সে চিন্তা দূরীভূত হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন, বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে চলেছেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার আগে আবারও একবার অনুরোধ করছি আপনাদের কাছে, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।